আমি যে এত কথা বলছি, মঙ্গলা কি একটাও উত্তর দিতে পারছে? কিছু ভক্তরা যেও জিজ্ঞাসা করছে যে ওইদিকে একজন ভিডিও করছে, Soma world বলে নাম চ্যানেলটার, সে যেই কথাগুলো বলছে সেগুলো কি সত্যি না মিথ্যা? ও কিন্তু মিথ্যাও বলতে পারছে না এবং সত্যিও বলতে পারছে না, ও কোনো উত্তরই দিচ্ছে না। বলছে শুধু আমার পেছনে লেগেছে ওই পেশাচিনি। আমার নাম উনি নিতে পারবেন না, কেননা উনি সতী মানুষ নন। আমার নাম নিতে গেলে তাকে সতী হতে হবে। উনি হলো পাপিষ্টা একটা মহিলা, ঠিক আছে? এখানে অনেক কথাই উঠছে, অনেকে অনেক রকম করে ভিডিও করছে, আমার দিকে আঙুল তুলছে অনেকে অনেক রকম করে। তবে আবারও মনে পড়াতে আর একবার আমাকে এই ভিডিওটার মধ্যে আসতেই হলো। কথাটা হলো, আমি ভগবানকে ভণ্ডামো বলিনি, আমি কৃষ্ণকালী মাকে ভণ্ডামো বলিনি। কথাটা একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? উনি যে কাণ্ডগুলো করেছে সেইগুলো আমি তুলে ধরছি, ঠাকুরের সাথে হওয়া অন্যায়টা আর আমি তুলে ধরবো। আমি কৃষ্ণকালী মাকে আবারও বলছি, মন থেকে ডাকছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের সাথে যে হওয়া অন্যায়, সেই কৃষ্ণকালী মাই আমাকে আভাস দিয়েছে যে তুই প্রতিবাদ কর। সেই ক্ষমতা, এনার্জিটা আমাকে কৃষ্ণকালী মাই দিয়েছে। মায়ের সাথে যে অন্যায় হচ্ছে, সারদা মায়ের সাথে তাকে তুলনা করা হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, সারদা মা এত সাজগোজ করতেন না, সারদা মায়ের কোনো লালসা নেই। সেবিকা, যারা সেবিকা বলছো, সেবিকা নন উনি, ঠিক আছে? সেবা করেন ভগবানের। তো এবার আসি মেন কথায়। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। এই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, পুরনো মন্দিরটা যেটা তোমরা সবাই যেত, ওখানে পুজো করার তো আদেশ দিয়েছিল, তারপরেও তোমাদেরকে মিথ্যা কথা কেন বললো সেটার জবাব চাও, মঙ্গলার কাছে জবাব চাও যে মাকে পুজো দেওয়ার আদেশ তো কোনো কেউ আটকাতে পারে না। এটা মায়ের পুজো, ওইখানে মায়ের পুজো অতি অবশ্যই হবে, সেটা কেউ আটকাতে পারে না। সেটা কেন মঙ্গলা মেনে নিল না? প্রশাসন যেই কথাগুলো বলেছিল সেটা মেনেই তো পুজোটা দিতে পারতো। মাকে তো উপোস রাখার কোনো রাইট ওর ছিল না। কেন বলো তো? ভক্তদের কাছে তো ভালো সাজতে হবে না, ভক্তদের কাছে তো সিম্পেথি আদায় করতে হবে না। টাকা পয়সা 90,000 টাকা যে দিয়েছে, এই যে মঙ্গলা, সব এক এক করে তোমাকে যারা টাকা পয়সা দিয়েছে তারা এত প্রুফ দিয়েছে, তুমি নিজেও জানো না, ধারণার বাইরে। তুমি বলছো না যে তুমি কারোর কাছে কিছু চাও না। দেখো কে কি দিচ্ছে মাকে সেটা নিয়ে আমাদের প্রশ্ন নয়, সেটা নিয়ে আমাদের কোনো কথাই নয়। ভগবানের কাছে যাবে, আমি আবারও বলছি, ভগবানকে হাজার দেখ 10 লাখ দেখ, সেটা ভক্তদের ওপর নির্ভর করে, ওটা মানুষ চায় না, আমি মানছি মঙ্গলা চায় না, কিন্তু যখন তোমার মায়ের মন্দির করার জন্য তোমার এই টাকা যখন অনেকদিন আগেই উঠে গেছিলো, তুমি কেন মায়ের মন্দির করোনি?
এই প্রমাণগুলো তো তারাও তোমার কাছে চাইছে, তুমি তাদের ফোন ধরছো না কেন মঙ্গলা? হ্যাঁ, তাদের ফোন ধরছো না কেন? আর আমি যেসব কথাগুলো বলছি একটাও কি ফেলে দেওয়ার কথা বলছি? তুমি কেন ভক্তদেরকে বলছো না? তুমি কেন ভক্তদেরকে এই কথাটা বলেছো মায়ের মন্দিরে পুজো বন্ধ করিয়ে দিল, পুজো দিতে দিচ্ছে না? এই কথাটা তুমি কেন বললে? তুমি সত্যি কথাটা তুলে ধরো। সোনা মা এবং কৃষ্ণকালী মাকে যদি তুমি ভালোবেসে থাকো আর মন থেকে তুমি যদি ভণ্ডামো না করে থাকো, তাহলে তুমি বলো সত্যি কথাটা, মায়ের মাথায় হাত দিয়ে বলো। অবশ্য তুমি পারবে। যারা চিটিংবাজ তাদের নিজের জন্মদাত্রী মাকেও মেরে ফেলে মায়ের দিব্যি করে, এবং মা কালীকেও দিব্যি করে। যারা মিথ্যা কথা বলে বেশি মা কালীরই দিব্যি করে, সেটা কথা নয়। মা কালীকেও তুমি দিব্যি করে দিতে পারো, কিন্তু তুমি তোমার ভক্তদেরকে বলতে পারছো না, আমার বলা কথাগুলোর উত্তর দিতে পারছো না কেন? চুপচাপ হজম করছো কেন? সব সত্যটা বলে দিচ্ছি বলে তুমি তো ভালো করে জানো, তুমি ভালো করে জানো আমি যেসব কথাগুলো বলছি সত্যি কথা। তুমি এটাও বলেছো যে তোমার বাড়ির সামনে পুলিশ গার্ড করা আছে। হ্যাঁ, কেন বলেছো পুলিশ গার্ড করা আছে তোমার বাড়ির সামনে? যাতে কোনো ভক্ত না যে সত্যটা না জানতে পারে পুলিশের ভয়ে। ওখানে তো কোনো পুলিশ গার্ড নেই, ওখানে তো কোনো পুলিশ গার্ড নেই। হ্যাঁ, যদি তোমার বাড়িতে ভক্তরা চলে যায় তাহলে তোমার যে বাড়ি ঘরদোরগুলো নতুন করে করছো সবাই জানতে পারবে বলে, যেখানে মায়ের মন্দির, সোনা মায়ের মন্দির হচ্ছে। হ্যাঁ, ওটা মিথ্যা কথা নয়, ওটা সোনা মায়ের মন্দির এক ভক্ত দিচ্ছে, তার পাশাপাশি তুমি নিজের আখেরটাও গুছাচ্ছ, সেটা ভক্তরা জেনে যাবে বলে ওই জন্য যেতে দিচ্ছ না বলে বলছো পুলিশ আছে। কোনো পুলিশ নেই, খেয়ে দেয়ে কাজ নেই, চিটিংবাজির বাড়িতে পুলিশ অফিসার গার্ড দিতে যাবে। পুলিশ অফিসারের তো আর কোনো কাজ নেই, এত এত দাঙ্গা চলছে, পুলিশ অফিসাররা সেখানে ব্যস্ত থাকবে না, এই চিটিংবাজি নোংরামো করবে, সেখানে পুলিশরা ইয়ে করবে, গার্ড দেবে। তুমি কেন ভক্তদেরকে যেতে দিচ্ছ না? কেন বাড়ির মধ্যে ঢুকতে দিচ্ছ না? মন্দিরে নাই যাওয়ার আদেশ নেই, তোমার বাড়িতে তো আদেশ আছে। মঙ্গলা, উত্তরগুলো দিও, উত্তরগুলো অবশ্যই কিন্তু তুমি দেবে। হ্যাঁ, আজকে আমি যেসব কথাগুলো বলছি সেসব কথাগুলো একটাও ভুল নয়। তুমি পারছো না কেন উত্তর দিতে? পারবে না তুমি উত্তর দিতে, সত্যিটা তুলে ধরছি তাই, ঠিক আছে? আবারও একটা আমি কথা বলি, আমি কালকেও বলেছি, আমি আবারও বলছি, আমার মঙ্গলার ভক্ত বা মঙ্গলাকে কে কি দিচ্ছে আমার সেখানে মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা ও ভণ্ডামো করছে না করছে, সেখান থেকেও বড় মাথা ব্যথা হলো আমার কৃষ্ণকালী মাকে মাছ, যেটা কিনা আমি কালকে রকস্টার সোমাতে দিয়েছি, কমিউনিটি পোস্ট আছে, ওরই ভিডিও, ঠিক আছে? যারা আমাকে প্রশ্ন করেছো কোথায় মাছ খাইছে তুই দেখাতে পারবি, তো মঙ্গলা মায়ের সামনে মাছ কারোর কাছ থেকে চেয়েছে, মা ওকে দিয়ে বলা করিয়েছে, ঠিক আছে? সবাই বলছো না যে না মঙ্গলা কোনোদিন কাউকে কিছু বলেনি, সবাই নিজে থেকে দেয়, মা নাকি ওদেরকে আদেশ দেয়, কিন্তু মঙ্গলা নিজে ওই ভিডিওটাতে বলেছে, দেখে এসো আরেকবার, কাল রাতে ছেড়েছি, ওখানে বলেছে যে আমাকে দিয়ে বলা করিয়েছে যে মা যে টক দিবি না, তাই তো তোদেরকে বললাম যাও। মঙ্গলা এসব বলা করিয়েছে। এবং আলমারি, আমি সব এক একটা করে মঙ্গলার বলা কথাগুলো, যারা আমার দিকে আঙুল তুলছো নিচের ভিডিওগুলো দেখছো না, তো যাই হোক আমার সব ভিডিও ডাউনলোড করে আমি আমার ওই চ্যানেলে ছেড়ে মানে আপলোড করে রেখেছি, এক এক করে পাবলিক করব। আলমারি চেয়েছে ভক্তদের কাছে, সেটা কৃষ্ণ কালী মা মঙ্গলাকে বলেছে, মঙ্গলা আবার ভক্তদেরকে বলেছে তোমাদের মা আলমারি চেয়েছে তার কাপড় চোপড় রাখার জন্য। এটা কখনো হতে পারে? আমি সব মিথ্যা কথা বলছি তাই না? তার ভিডিওগুলো তো আমি এবার তুলে এনে দেবো, এবার আমি রকস্টার সমাধে তুলে এনে দেবো, আর পাচ্ছি না। যারা আমার দিকে আঙুল তুলছে আমি পাচ্ছি না, আমি কোনো মিথ্যা কথা বলছি না। আমাকে আবাস দিয়েছে কৃষ্ণ কালী মা যে তুই দে, তুই দেখ, এবার আমি দিতে বাধ্য হচ্ছি। এবার দেখি আমাকে কে থামায়। এবং এটাও বলেনি মঙ্গলা, বলেনি তার ভিডিওতে প্রমাণ। কি ভাবো কি মঙ্গলা তুমি নিজে, মানে ওই যে ত্রিশূল একদিন বলো আকাশ থেকে পড়েছে, একদিন বলো মাটি খুঁড়ে পড়েছে, একদিন বলো কৃষ্ণকালী মা দিয়ে গেছে, মানে তুমি ভুলে যাও নাকি? যে মিথ্যাটা বলো সেটা ভুলে যাও যে আগের দিন কি মিথ্যা বলেছো, আবার নতুন করে মিথ্যা বানাতে গিয়ে তো আগের মিথ্যাটাই তো সবার সামনে সবাই নিয়ে আসবে। হ্যাঁ, বিরিয়ানি খেতে চেয়েছে তোমার কাছে নাকি বিরিয়ানি খেতে চেয়েছে, নিরামিষ বিরিয়ানি, তুমি ভক্তদেরকে বলেছ। আরে আমি একটা জিনিস জানি, ভগবানকে যারা ভালোবেসে দেয় সেটাই ভগবান নেয়। ভগবান কিছু কারোর কাছে চাইতে পারে না। ভগবান একটা জিনিস চায় যে আমাকে ভক্তি কর, আমাকে ভালোবাস, ব্যাস, আর কিছু চাই না, বিশ্বাস কর, আর কিচ্ছু চাই না। কৃষ্ণকালী বলো আর জগতের যত দেব দেবতারাই আছে, ঠিক আছে, সবাই একটা জিনিসই চাই, ঠিক আছে, এসব জিনিস চাই না। আমার একটাই প্রতিবাদ, আমি একটাতেই প্রতিবাদ করছি যে মায়ের সাথে হওয়া অন্যায়গুলো প্রতিবাদ করছি। মেন্স অবস্থায় পুজো দেওয়া কোন শাস্ত্রে আছে? বেদির ওপরে নাচানাচি কোন শাস্ত্রে? এখনো পুরোহিত দিয়েও প্রাণ প্রতিষ্ঠা করেনি কেন? তোমরা ইয়ার্কি বাজি কথাবার্তা আমার দিকে তুলছো। অবশ্যই মায়ের মন্দিরে যাবে, মা উপকার করছে, মঙ্গলা নয়। আজকে মা মিরাক্কেল করছে, মা তোমার কপালে সেদিন তুমি মায়ের মন্দিরে যাচ্ছ, উপকার হচ্ছে। মা সেদিন তোমার ডেটটা তোমার বিধাতা সেদিন করে দিয়েছিল যে তুই মাকে দর্শন করবি তাহলেই ভালো হয়ে যাবি। যেমন পুতনা রাক্ষসী, ঠিক আছে, ওকে অভিশপ্ত জীবনই ছিল, ও কৃষ্ণকে দুধ পান করাতে গিয়ে কৃষ্ণর হাতে মৃত্যু হয়ে ওর পুণ্যি হবে, ঠিক আছে, অভিশপ্ত জীবন থেকে ও মানে অভিশপ্ত জীবন থেকে ও নিজের সুন্দর জীবন পাবে, ঠিক আছে? সেরকমই তোমরাও যাচ্ছ কৃষ্ণকালী মায়ের কাছে, তোমাদের ভাগ্যে সেটাই আছে, ভালোটা খারাপটা সব কৃষ্ণকালী মাই করাচ্ছে, ভালোটা কৃষ্ণকালী মা, মঙ্গলা নয়। আমি এটা বলিনি যে মঙ্গলা প্রচার করিয়েছে, যদি মঙ্গলা প্রচার না করতো আমরা কি করে জানতাম, এটা অবশ্যই, কিন্তু আমার এসব বলা কথা নয়। আমার একটাই কথা, ও যেগুলো করছে ত্রিশূল পায়ে ঠেকিয়ে পায়ে এঁঠো করে খাইয়ে, ও জোর গলায় বলে যাচ্ছে। সেদিন ঘরটা পায়ে লেগে পড়ে গেল, সেই ঘরটা তুলে দিল। কই ঘরটা তো চেঞ্জ করতে পারতো, সরিয়ে রাখতে পারতো সে সন্ধেবেলায়। আমি কি কথাগুলো ভুল বলছি? ও আমার কথার উত্তর দিচ্ছে না কেন? ও জানে একটা কথারও উত্তর দিতে পারবে না, ও বুঝে গেছে যে যেগুলো বলছে সোমা সবটা সত্য কথা বলছে, আর সবটাই তো সত্য ঘটনা। আমি যদি একটা এটাকে মিথ্যা ঢাকতে যাই, সোমা প্রমাণটা স্ক্রিনে দিয়ে দেবে, সেটা মঙ্গলা ভালো মতো জানে। তাই কিন্তু আমার কথার উত্তর দেবে না, আর ও আমার নাম নিতে পারবে না, পাপিষ্টা মহিলা। তোমরা ভুল করছো বারবার। আমি বারবার বলছি ভক্ত যাওয়া নিয়ে মঙ্গলা পুজো, আমার ওসবে মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা মঙ্গলা অনার সৃষ্টি করছে ঠাকুরের সাথে। আমরা সনাতন ধর্মে আমরা মেনে নিতে পারছি না। মেন্স অবস্থায় মা কালীর পুজো হয় না, ও প্রচার করছে, সবাইকে বলছে মেন্স অবস্থাতে তোমরাও পুজো দিতে পারো, তারা পাপ করবে না? ওর কথা শুনে বিশ্বাস করে তো তারা অনেকে পুজোও দিচ্ছে, তারা পাপ করছে না? ওরই তো তিনটে ভক্ত সরে এসছে। কেন সরে এসছে ওর তিনটে ভক্ত? সরি, ভক্ত না, সেবিকা, যারা কিনা এখন যারা এসছে মন্দিরে তারা নয়, তার আগে পুরনো ছিল, তারা সব করতো, ফুলের মালা থেকে সব কিছু, প্রসাদ রান্না থেকে সব কিছু করতো, ভোগ থেকে, ঠিক আছে। দুদিন আসেনি, মেন্স হয়েছিল বলে তাদেরকে সেই অবস্থায় ডেকে নিয়ে এসছে, তারা অসুস্থ হয়ে গেছিল মায়ের ছুঁয়ে, বিশ্বাস করো। আজকে যে ও ভিডিওটা, না সরি, কালকে যে রাতে ভিডিওটা ছেড়েছে, ও প্রশ্নের উত্তর দিতে পারলো না? ঠাকুর দেখালো, সোনামা দেখালো, বিছানা দেখালো, উত্তরও দেবেন না। তোমরা যে জিজ্ঞাসা করো যে সমাধি যেটা বললো যে আপনাকে প্রশাসন থেকে তো বলেছিল মায়ের পুজোটা আপনি দিয়ে যাবেন, ক্যামেরার সামনে আনবেন না, আর লোকজন আসবে, গ্রামের লোকে খেপে আছে, শান্ত হয়ে যাক, তারপরে আপনি সব বিষয়টা ইয়ে হয়ে যাক, তারপরে আপনি পুজো দেবেন। এই কথা ওকে বলেছে কিনা একবার জিজ্ঞাসা করবে তো, মঙ্গলাকে জিজ্ঞাসা করবে। আর তোমাদেরকে অন্ধকারের মধ্যে রেখে দিয়েছে কেন? ভণ্ডামোটা উনি করছেন। আমি ভক্তদেরকে বা তোমাদের মিরাক্কেল হচ্ছে না বা কিছু তোমাদের বিশ্বাসকে আমি ছোট করছি না, মিরাক্কেলটাকেও আমি ছোট করছি না। অবশ্যই ভগবান যেটা লিখে রেখেছে সেটাই হবে। ভগবান আপনাদের কপালে সেদিনই লিখে রেখেছে কৃষ্ণ কালী মাকে দেখবেন, দিয়ে আপনাদের যেটা মানে ভালো হচ্ছে সেটা কৃষ্ণ কালীমা স্বয়ং করছে, আমার কাছে আয় তবেই ভালো হবে, সেটা আপনার মানে কপালে বিধাতা লিখে দিয়েছিল, এখানে এই গেলে ওখানে এই গেলে তোর এই এই ভালো হবে, ওই এই বিপদ হবে, ঠিক আছে? মঙ্গলা নয়, সেখানে আমার কোনো মাথা ব্যথা নেই। ভগবানকে বিশ্বাস করুন, ভগবান কৃষ্ণ কালী মায়ের কাছে অবশ্যই যান, সেখানে আমার মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথাটা অন্য জায়গায়, যেটা কিনা আমি বলে ফেললাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। এই ভিডিওর মধ্যে আমি অনেক কিছুই বলার ইচ্ছা ছিল, বাট ভিডিও বড় হয়ে যাচ্ছে। আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি। রঘুকে অবশ্যই দেবো। রঘু দিনের পর দিন অনেক নোংরা ভাষায় আমাকে অ্যাটাক করেছে, রঘুকে এবার অ্যাটাকগুলো নিতে হবে। আর মঙ্গলা এটাতে ইন্ধন যোগাচ্ছে। মঙ্গলা, তোমার সব কিছু আমি জেনে গেছি, তুমি ওকে ফোন করে বলেছো যে তুই আরও ভালো করে দে, আমি দিলে তো লোকে খারাপ ভাববে, তুই ভালো করে দে। তো চলো চলো, রঘুর এবার অনেক কিছু সামনে আসবে নেক্সট ভিডিওতে।